এই ফাঁড়া হলো জায়েজ আর আপনারা যে খাসি খান এটা খান হারাম এই যে খাসির বিচি কাটেন এটা ইসলামে জায়েজ নাই খবরদার এই খাসি কে আপনাদেরকে আসামি বানাবে খাসি করেন কেন ওই যে খাসি করা জায়েজ দেয় মনে রাখবেন পাঠা বল বলেন তো আপনারা ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলো কি বলেন পাঠা যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস আমরা পাঠা খাই না নাকি খাসি করেন কেন ওই যে খাসি করা যায় মনে রাখবেন এই যে ছাগলকে বিকলঙ্গ করছেন ছাগল কে আমাদের মধ্যে আপনাকে আসাবি বানাবে কে দিয়েছে আপনাকে এই অথরিটি একটা প্রাণীর আপনি জীবিকা যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন একজন মানুষকে যদি আপনি খাসি করা দেন এটা কি ভালো কাজ হবে আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন ওর প্রজনন কেন বন্ধ করছেন কোন আলোচনা নাই সারা দেশে দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না ওরা ছাগল খেলা মালিশে তো নাই দুনিয়ার কোথাও নাই এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন এই ছাগল থেকে আরো দশটা ছাগল হতো আপনি সেটা বন্ধ করে দিলেন কারণ যখনই আল্লাহর নবী কুরবানি করার ইচ্ছা করতেন ভেড়া কিনতেন মোটা তাজা বড় সিংহলা সাদা কালো অন্ডকোষ বের করা যারা বলছে অন্ডকোষ বের করা যাবে না বা করলে খুব তাদেরকে কথা ফিরিয়ে নিতে হবে আল্লাহ রসুল নিজেই চাপাই নমজের ভাষাতে পেরাই করা অন্ডকোষ বের করা খাসেই কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে আমি নিজে বিশিষ্ট সাহাবি আবুয়াইবাল আনসারিকে বললাম এই ফুকানি সাহায্য আল্লাহ আমাদের রসুল্লাহ রাসুলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু রাসুলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু তিনি বলছেন কানার রাজুল ইজাহি আর সাল্লাহিসাল্লাম বিশ্বা তেনী রাসূলের যুগে একজন সাহাবিক তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি করতেন এখন নয় তুলনা তারা নিজেরা খেতেন খাওয়াতেন নিজেরা খেতেন খাওয়াতেন একটি প্রাণী একটি ছাগল কুরবানি করতেন খাসি কুরবানি দেওয়া যাবে খাসি কোরবানি দেওয়া যাবে খাসির নুনু কাটার কারণে ত্রুটি বলে শোনেন আর যেটা পাঠা পাঠা যেটা হাদিস আছে মাউদু আইনে ইবনু মধ্যে এটা কি জানেন খাসির বিসিটা এই দুইটা পাথরের মাঝখানে নিয়ে টিপে নষ্ট করে দেওয়ার নাম হলো মাউদু আইনে কাটলো না কিন্তু কি করলো থেতলা দিল ভাবে দিয়ে থেতলা দিল এটা কি ত্রুটি না এটা তো ত্রুটি ফেতলা না দিলে বড় হতো না কেটে ফেলে দেওয়া আমরা জবাই করি আর তোমরা বলো যে থেতলা করে দিতে হবে থেতলা করাও ত্রুটি আর কি কাটাও ত্রুটি কাটি বের করে দেওয়া এটা দিলে ইবন হাজার আজকাল রহমাল্লাহ বলছেন খাসি কুরবানি দেওয়া উত্তম কারণ হলো পাঠার গন্ধে থাকা যায় ইবন হাজার আজকাল রহমান বলছে যে বিসি বিসি না কাটলে গন্ধ করে বস্ত আর ওইটা বিসিটা কেটে বের করে দিলে হৃষ্টপুষ্ট হয় খাসির গোস্তটা কি থাকে দুর্গন্ধ মুক্ত থাকে এরপরে বর্তমানে বাজিলে আতঙ্ক ডক্টর এনজুল আব্বাসির বক্তব্য শুনে আসি এক ভাই আরেকটা প্রশ্ন করেছিল খাসি কুরবানি করা যাবে কিনা আবাল আবাল এটা কুরবানি করা সুন্নাত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম যদি কেউ বলে খাসি কুরবানি করা হারাম আবার কোরবানি করা হারাম তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয় এটি তো খাসি বানায় কত উল তো তারা বলে খুদ থাকলে তো কোরবানি করা যায় না কথা বলে না তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুঁত আচ্ছা তাহলে তা আমি বলবো গরু কোরবানির আগে সার কোরবানির আগে কোরবানি থেকে কিনে হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা হার্ট ঠিক আছে কিনা কলিজা ঠিক আছে কিনা কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয় তো ভিতরে কি খুদ আছে নাই ওটা দেখার দরকার নাই অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় না ওটা কোনো খুদ না বরং ফতুয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি লিআন্না লাহমাহা আলাদু কারণ খাসির গোস্ত মজা বেশি খাসি কোরবানি করা কি হালাল না হারাম খাসি সম্বন্ধে হাদিসে রয়েছে যে দহা বেকাব সাইনি আমলা হাইনি আকরানাইনি মওজুআইন খাসিয়াইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন যেগুলি সাদা কালো ছিল শিংওয়ালা ছিল এবং মৌজুআইনে বা খাসি আইনে কাশি করা ছিল কি ছিল তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাসি কুরবানি করেছেন না তাবে এর মধ্যে আর কোনো সন্দেহ নাই যে এটা করা গরু ছাগল বা হিজরা করা কোছু ছাগল কুরবানি করা যাবে কি আচ্ছা কাশি করা গরু এবং ছাগল দিয়ে কুরবানি করা যাবে কি না এর উত্তর হচ্ছে যে যাবে কারণ মুসনাদে আহমদে হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু দুটি কাশি দিয়ে কুরবানি করেছেন কাশি আইন মৌজু আইন হচ্ছে মৌজু আইন শব্দ দুটি খাসি করা ছাগল দিয়ে তিনি কুরবানি করেছেন তাহলে খাসি করা ছাগল দিয়ে কোরবানি করা যেতে পারে অনেকে মনে করেন থাকে এটা তো অঙ্গ এটা তো তার একটা ত্রুটি না এটা ত্রুটি নয় বরং খাসি করা হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য তার শরীর তার গোস্ত বাড়ার জন্য তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে তার মানে খাসি করা ছাগল দিয়ে নবী সালাম কুরবানি করেছেন এটা করা যাবে হিজরা কোন পশু যদি হিজরা মানুষ হয় হিজরা যদি গরু ছাগল হয়ে থাকে আচ্ছা হিজরা যদি গরু বা ছাগলের মধ্যে কোন হিজ্জাত জাত থাকে

খাসি করা হয় না খাসি করা হয় এটা কেমনে কই আপনাদেরকে আপনার যাই হোক আর কি বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা খাসি কৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা যায় উত্তম কোনো সমস্যা নেই নবী করিম সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তি রসুল সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা বড় সৌভাগ্যের বিষয় সামর্থ্যবান ব্যক্তি রসুল্লাহ উল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা সৌভাগ্যের বিষয় কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে পাগল পশুর কোরবানি পাগলা গরু পাগল পশুর কোরবানি পাগল পশু কোরবানি করা যায় তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না মাঠেও চরে না তাহলে সেটা দ্বারা কোরবানি জায়াজ নেই কিছু গরুরে আমরা পাগল কইনি দৌড় দেয় পুরো এলাকা লাইলায় বাঁশতলা ঘাস তোলা পুরা টুরে শেষ করে এলায় পাগল পশুর কোরবানি দেওয়া যায় যদি এটা ঘাস না খায় অথবা চরে টোরে না খায় তাহলে কিন্তু জায়েজ নেই কারণ পশু পাগল হওয়ার পরেও যদি ঘাস খায় বুঝতে হবে না ওর মধ্যে মাঠে চরে বেড়ায় এটার মধ্যে মানে ও পশু ও কোরবানির যোগ্য কিন্তু যদি ও ঘাস খায় না মাঠে নিয়ে চড়াইলে অন্যান্য পশুর মতো চরে না পাগলাটে আচরণ করে ওর দ্বারা কোরবানি দেওয়া কি হবে না জায়গ যাবে না হ্যাঁ প্রথম কথা পশু দ্বারা পাগল পশু দ্বারা কোরবানি জায়জ তবে যদি মাঠে না চরে ঘাস না খায় এরকম পাগল হইলে আবার এটা দ্বারা জায়জ হবে না খসিয়া যেটাকে বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কি না ছাগল দ্বারা করা এটা কোনো সমস্যা রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এ প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কোরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে সো এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় এটি জায়জ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নুজ্জা হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জায় মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানের নাসাইয়ের এই সহি হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোঁড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সুনানে তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণনাকারী হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আইয়ুযাহা বিআযবিল করনি ওয়াল উযুন অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিং ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন হর্নস অ্যান্ড ইয়ার্স কোনো পশুর যদি শিং দুটো থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না। পশুর কানের ব্যাপারে আরো সুস্পষ্ট হাদিস এসেছে সুনানে তিরমিযীতে এডিও হাসান পরজার হাদিস বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহ তিনি বলেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদহা বিমুকাওয়ালাহ আ মুদাবারাহ আও শারকা আও আ আও আ অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মুকাওয়ালা মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না অথবা কানের মাঝখানে কাটা যদি ঝুলে আছে করা যাবে না অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটে যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও জাদা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রসুলের ভাষ্য মতে এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উট পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটের যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় আল্লাহ তালা আপনার সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক